সুমন্ত রায়।
আপনি কি বাংলাদেশ থেকে আসছেন?
হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে আসছি, দুই হাজার এগারো সালে আসছি।
আচ্ছা, এখানে কি আপনার ভোটার কার্ড, আধার কার্ড সব হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের পর্যায়ক্রমে সবারই ভোটার কার্ড মানে স্থানীয় নেতৃত্বের সহযোগিতা নিয়ে ওনারাই আমাদেরকে বানিয়ে দেন।
কি কিভাবে বানালেন?
আমরা তো কাউকে এখানে চিনি না। প্রথমে আসার পর স্থানীয় নেতৃত্বের সাথে যোগাযোগ করার পর ওরাই আমাদের কাজগুলো করিয়ে দেয়।
এখন কি হয়েছে হঠাৎ করে এই সমস্যা কি?
আমি এখানে আগে মানে দুই হাজার এগারো সালে ইয়া শিলিগুড়ি শালগড়ায় ছিলাম পাঁচ বছর। তারপর আমার ভোট কার্ডটা যেভাবে হোক আমি ধূপগুড়িতে আমার কাকুর বাড়ি সম্পর্কে আছে ওখানে, ওখান থেকে করি। করার পরে বউ বাচ্চা এবং ছোটো ভাইদেরকে নিয়ে এখানে আসি। এখানে আসার পরে আমি বাড়ি করি এবং মানে ইনকাম ইয়া ইনকাম ট্যাক্সের ফাইলও করি, সব কিছু করি, চৌকিদারি ট্যাক্সও দিয়ে আসি। আজকে দশ
পাঁচজন ভোটার এই এলাকায় পাঁচ সাত বছর থেকে বসবাস করে। আমরা আগে এটা বুঝতে পারিনি। এখন ভোটার লিস্ট তদন্ত করে দেখা গেল পাঁচজন ভোটার আছে। এই মুহূর্তে একজন বাংলাদেশে আছে, ওনার রেশন কার্ডও হয়ে গেছে, রেশন ওর রেশনটা ওই ব্যক্তি তুলে নিয়েছে। এবং একজন আরেকজন আছে যার নাম রামপ্রসাদ রায়, বাড়িতে এইদিকেই। ওর বাবা মা সবাই বাংলাদেশে, ও একাই এখানে আছে, ওর বউ বাচ্চা এখানে কেউ নেই। ওর রেশন কার্ডটাও এদের সাথে এক। এবং এইখানে একটা ছেলে আছে, আমরা সবাই জানি ওর শালা হয়, নাম হচ্ছে পলাশচন্দ্র রায়। ওর বাবার নাম দেওয়া আছে গণেশচন্দ্র রায়। খবর নিয়ে দেখলাম ওর বানানো ফিতে হচ্ছে ধূপগুড়ি শালবাড়ি এলাকার যে কোনো একজন ব্যক্তি। এবং সুমন্ত রায় যে আছে ওর বাবার নামও গণেশচন্দ্র রায়, ওই একই ব্যক্তি। আর যে দেবদুলাল চন্দ্র রায় ও এখন বাংলাদেশে আছে, ওর বাবার নামও গণেশচন্দ্র রায়। আমরা খবর নিয়ে দেখছি সেটা সুমন্ত রায়ের কাকাতো ভাই হয়। হ্যাঁ, ওর বাবার নামও গণেশচন্দ্র রায়, তো বানানো ফিতে। তারপরে তো অন্যান্য ব্যাপার আছেই, জাল সার্টিফিকেট যা আছে সব কিছু এগুলা করার পরে সমস্ত কিছু তৈরি করে আরও কমপ্লেন তো দেওয়াই আছে অনেক কিছু।
আচ্ছা আচ্ছা, মানে ওর কথা উনি বাংলাদেশ থেকে এসেছেন, ওনার অবৈধভাবেই আছেন।
অবৈধ।
কী নাম আপনার?
আমার নাম সনাতন নমদাস।
আপনারা শুনলেন সুমন্ত রায়ের মুখেই যে তিনি কিভাবে বাংলাদেশ থেকে এসেছিলেন এবং শিলিগুড়ির শালুগাড়াতে তিনি প্রথম ছিলেন। দুই হাজার এগারো সালে তিনি বাংলাদেশ থেকে ভারতে আসেন, শালুগাড়াতে তিনি থাকেন এবং তারপরেই তিনি কিন্তু মাথাভাঙ্গার ঘোকসাডাঙ্গা সেই গ্রামে বসবাস শুরু করেন। এবং তিনি জানালেন মানে বিভিন্ন সব যে নথি ভারতীয় প্রমাণ করার জন্য সেই সমস্তই নথিপত্রই কিন্তু তিনি স্থানীয় নেতৃত্বের সাথে মিলে সহযোগিতায় সেগুলি তিনি তৈরি করেন। এবং শুধু সেটাই নয়, ইনকাম সার্টিফিকেট শুদ্ধ তিনি কিন্তু তৈরি করেন। কি বলবেন, এখন যারা বাংলার মানুষ দিদি, অনেক রকম কথা বলা হচ্ছে যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলিতে একের পর এক বাঙালিকে হেনস্থা করা হচ্ছে, বাংলা বললেই বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে। তো এইখানে নিজেই স্বীকার করে নিলেন যে তিনি কিভাবে স্থানীয় নেতৃত্বের সঙ্গে মিলে তিনি তার অবৈধ সব নথিপত্র, যেটা প্রমাণ করে যে তিনি ভারতীয়। তো এইভাবে যদি একজন বাংলাদেশি সাধারণ মানুষের ভারতবর্ষে জাল নথি তৈরি হয়ে যায়, তাহলে গোটা ভারতবর্ষ এবং আমাদের পশ্চিমবাংলার অবস্থা কি সেটা আপনারা বুঝে যান। এবং শুধু এই সুমন্ত বিশ সুমন্ত রায় নয়, তার সাথে ওনার শালা এবং আরও তিন চারজন মানুষ, স্থানীয় এক ভদ্রলোক বলছেন, আপনারা শুনলেন যে কিভাবে তারা আস্তে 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 তাদের সবার ব্যাপারটা জেনে ফেলে এবং স্থানীয় লোকেরাই কিন্তু থানাতে খবর দেওয়া হয়, বিডিও সাহেবকে বলে, এবং এই সুমন্ত রায় তিনি নিজেই কিন্তু বিডিও সাহেবের ওখানেও দেখা করেন এবং তিনি স্বীকার করেন যে তিনি একজন বাংলাদেশি এবং তিনি অবৈধভাবে ভারতবর্ষে এসেছেন এবং এর জন্যে ওনাকে যা শাস্তি দেওয়া হবে তিনি সেটা মাথা পেতে নেবেন। কিন্তু তিনি যখন একজন সনাতনী হিন্দু, যে যারা হিন্দু যারা বাংলাদেশে হেনস্থার শিকার হয়েছেন, তারা ভারতবর্ষে এসেছেন, তাদের কিন্তু শরণার্থী হিসেবে মেনে নেওয়া হবে। আমি গত দুই দিন আগেও একটি ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে যে হরিয়ানা থেকে বাসে করে অনেক বাংলাদেশি হরিয়ানা সরকার, হরিয়ানা পুলিশ ধরেছে এবং সেগুলিকে পশ্চিমবাংলায় হাওড়াতে নিয়ে আসা হয়েছে এবং আমাদের যে পশ্চিমবাংলার পুলিশ তাদের গাড়িতে চড়ে দেওয়া হয়েছে, মানে তাদের হ্যান্ডওভার করে দিয়ে বর্ডারে পাঠানো হয়েছে, যেটা প্রসেস, এবং বিএসএফের দ্বারাই তাদেরকে কিন্তু পুশব্যাক করা হবে বাংলাদেশে। তো সেখানেও আমরা দেখেছি যে কত বাংলাদেশি। তো এটা প্রমাণ করে যে আমাদের ভারতবর্ষে এবং আমাদের পশ্চিম বাংলায় বিপুল সংখ্যক বাংলাদেশি ঢুকে আছেন, বাইরের রোহিঙ্গা ঢুকে আছেন। তো কেন্দ্র সরকার যেটা করছে বা বাইরের রাজ্যগুলি যে করছে একটা অভিযান, তারা শুধু অভিযানে করছেন না, তারা কিন্তু বাংলাদেশি ধরে রীতিমতো পশ্চিমবাংলার পুলিশের হাতে তুলেও দিচ্ছেন এবং এটা প্রমাণিত করার চেষ্টা করছেন যে পশ্চিমবাংলায় যে আন্দোলন হচ্ছে, যে বাইরের রাজ্যগুলিতে বাংলা ভাষা বললেই বাংলাদেশি তকমা লাগানো হচ্ছে, এটা ভুল। এবং পশ্চিমবাংলার জনসাধারণ এই সমস্ত সোশ্যাল মিডিয়ায় ভিডিও বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার হচ্ছে, এ সমস্ত দেখছে।
কিন্তু কোথাও কি আমাদের পশ্চিমবাংলার সুপ্রিমো মমতা ব্যানার্জি এই সমস্ত ভিডিও কি দেখেন না? নিশ্চয়ই দেখছেন। কিন্তু তারপরেও তার দল এবং মমতা ব্যানার্জি একাধিক এইভাবে কিন্তু আন্দোলন চালিয়েই যাচ্ছেন এবং প্রচার করেই যাচ্ছেন। বাংলা বলাতেই তারা কিন্তু বাংলাদেশি তকমা লাগিয়ে দিচ্ছে। এবং শুধু এটাতেই থেমে থাকেননি, বিএলওদের রীতিমতো মমতা ব্যানার্জি কিন্তু একটি হুঁশিয়ারি দিয়েছেন, আপনারা সকলেই জানেন। তার মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন যে দুই লক্ষ তো দূরের কথা, দুইজনের নাম বাদ দিয়ে দেখা। এই সমস্ত কথাবার্তা কি প্রমাণ করে যে যারাই বাংলাদেশ থেকে আসবে তাদেরকে রীতিমতো মানে নাগরিকত্ব দেওয়া হচ্ছে শুধু ভোট ব্যাংকের জন্যে। এবং এখন পর্যন্ত এত বাংলাদেশি ধরা হলো, তারপরেও একবারও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেনি যে হ্যাঁ আমরাও সহযোগিতা করব, বাইরের থেকে যে রোহিঙ্গা বা যারা বাংলাদেশি হিসেবে এসেছেন, বাইরের দেশ থেকে এসেছেন, অবৈধভাবে বসবাস করছেন, তাদেরকে আমরা ধরব, আমরা সহযোগিতা করব। একবারও শুনেছেন আপনারা? কি বলবেন? তো যাই হোক বন্ধুরা, আপনারাও এই প্রতিবেদনটি দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। এবং যেটা বলা হচ্ছে যে জনসাধারণকেই জাগ্রত হতে হবে, জনসাধারণকেই সচেতন হতে হবে। কোথাও না কোথাও আপনারাও যদি আশেপাশে দেখে থাকেন, যেমন এই মাথাভাঙ্গা ঘোষকাডাঙ্গার ঘটনা, সেখানে কিন্তু স্থানীয়রাই কিন্তু কমপ্লেন করেন, কমপ্লেন করার পরে কিন্তু এই ব্যক্তি সামনে আসেন। এবং এর আগেও আমি আপনাদেরকে নওশাদ সিদ্দিকীর বক্তব্য শুনিয়েছিলাম, অসাধারণ বক্তব্য বলে তিনি পরিষ্কার বলেছিলেন এসআইআর নামে যে ভয় দেখানো চলছে, ভয়ের একটা রাজনীতি চলছে, এটার জন্যে আপনাদের ভয় পেলে চলবে না। কারণ যারা ভারতীয় তারা ভয় পাওয়ার কোনো কারণ নেই, এবং যারা বাইরের থেকে এসেছেন, যেমন তিনি উদাহরণ দিয়ে বলেন যে দুই হাজার তিন সালেও কিন্তু এই রকম ভোটার তালিকা সংশোধন হয়েছিল এবং সেই সময় আঠাশ লক্ষ লোক পশ্চিমবাংলার বাদ গিয়েছিল, কিন্তু সেই সময় এরকম হই হই হয়নি, কারণ রাজ্যে সেই সময় এই তৃণমূল দল ছিল না। কেন বললাম? কারণ তৃণমূল দলেরই নেতা নেত্রীরা পরিষ্কার করে বলছেন ইলেকশনের আগে, আপনাদের মনে হবে, এর আগে প্রতিবেদনও আমি বলেছিলাম যে বাংলাদেশিরা, বাংলাদেশ থেকে যারা আসছেন তাদের ভোটার কার্ড, আধার কার্ড যাতে ফটাফট তৈরি হয়ে যায়, এবং এটা তৈরি করে দিবেন কারা? তৃণমূলের নেতা কর্মীরাই। কেন? একটিও ভোট যাতে নষ্ট না হয়। শুধু ভোট ব্যাংকের রাজনীতির জন্যই আজকে ভাষা আন্দোলন হচ্ছে, বাংলা ভাষা বাঁচাও আন্দোলন হচ্ছে।
কেন কি জনসাধারণের বোঝানো হচ্ছে যে বাংলা বলাতেই বাংলাদেশি তকমা লাগিয়ে দিচ্ছে সরকার। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাংলা ভাষীদের উপর অত্যাচার হচ্ছে। তো সেই কারণেই হয়তো হরিয়ানা সরকারও বাংলাদেশিদের ধরে পশ্চিমবাংলা সরকারের হাতে বা পশ্চিমবাংলার পুলিশের হাতেই তুলে দিলেন। এটাই প্রমাণ করার জন্যে হয়তো যে শুধু মিথ্যা প্রচার চলছে পশ্চিমবাংলায়, এটা প্রমাণ হয়ে গেল। আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন, সচেতন থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।